আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমাদের চ্যানেল রাজিব বস, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এই চ্যানেলে গার্মেন্টস রিলেটেড অ্যাভেলেবেল ভিডিও আপনি পাবেন, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো গার্মেন্টসের পুরাতন মেশিন কেনার ক্ষেত্রে আপনি কোন বিষয়টি লক্ষ্য রাখবেন। এ যাবৎ আমরা অনেকগুলো ভিডিও বানিয়েছি এবং আপনাদের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছি। তারই সুবাদে আজকে আমরা আরও একটা ভিডিও নিয়ে আসলাম, যেখানে কিনা গার্মেন্টসের পুরাতন মেশিন কিনতে গেলে কোন কোন বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আপনি ফলো করবেন, সেই বিষয়গুলো আজকে মূলত নিয়ে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো, আপনি যদি মিনি গার্মেন্টস দেওয়ার পরিকল্পনা করে থাকেন, আপনাকে সবার প্রথমে যে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন সেক্টর নিয়ে কাজ করবেন। সেক্ষেত্রে একটা আছে নিট, একটা আছে ওভেন। নিটের বেলায় যদি আসি, আপনি নিডেল ব্যবহার করবেন নয়, দশ, এগারো, সর্বোচ্চ চোদ্দো। তার এগেনস্টে আপনি যদি ডেনিম প্রজেক্টে যান তাহলে আপনি নিডেল ব্যবহার করবেন ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ। এখন আপনি বলতে পারেন, ভাই আমি তো মেশিন কেনার বিষয় জানতে আসছি, আপনি নিডেলের বিষয় কেন বলতেছেন? নিডেলের বিষয় এই জন্যই বলতেছি, যেমন এটা হচ্ছে একটা জ্যাক কোম্পানির মেশিনের বই। আপনি যদি এই মেশিনের বইয়ের মধ্যে যদি যান এবং আপনি যদি পৃষ্ঠা উল্টাই যদি দেখেন, আপনাকে দেখেন, যেমন দেখেন এখানে একটা মডেল আছে কি এ ফোর এফ, তাই না? দেখছেন ভাই, লেখা আছে এ ফোর এফ। যদি একটু নিচে আসেন, দেখেন এখানে তারা স্পেসিফিকভাবে দুইটা মডেল দিছে, দেখছেন এখানে দুইটা মডেল দেওয়া আছে। যদি ফলো করেন, একটার স্পিড আছে পঁয়ত্রিশশো, আরেকটার স্পিড আছে চার হাজার। একটার পঁয়ত্রিশশো, একটার চার হাজার। এখন এই যে চার হাজার আর পঁয়ত্রিশশো, এটা কেন জানেন? এখানে দুইটা ক্যাটাগরির মেশিন আছে, একটা হচ্ছে হ্যাভি মেশিন, একটা হচ্ছে লাইট মেশিন। যেই মেশিনটা লাইট মেশিন, সেই মেশিনটা হচ্ছে গিয়ে পাতলা কাজের জন্য ব্যবহার করা যাবে, আর যেই মেশিনটা হ্যাভি সেটা হচ্ছে মোটা কাজের জন্য ব্যবহার করা যাবে। আমি যদি এই বিষয়টা যদি আপনাকে আরেকটু ডিপলি বুঝাই, যেমন দেখেন আপনারা অনেকেই চেনেন এফ ফোর, এফ ফোর মেশিনটা কিন্তু সবাই চেনেন, তাই না? আচ্ছা, এবার যদি একটু খুব লক্ষ্য করে দেখেন, এই এফ ফোরের মধ্যে টোটাল মডেল আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা মডেল আছে। যেমন এফ ফোর একটা আছে শুধুমাত্র আঠারো নম্বর নিডেল ব্যবহারের জন্য, আবার আরেকটা মডেল আছে একুশ নম্বর নিডেল ব্যবহারের জন্য। তার মানে এখানে এটাই বুঝাইছে যেখানে লাইটও আছে হেভিও আছে। তার মানে এফ ফোর হচ্ছে লাইট মেশিন করে নাই, সেমি লাইট আর হেভি, মিডিয়াম আর হেভি। এভাবে তারা প্রত্যেকটা মেশিনের মডেল দিছে, প্রত্যেকটা মেশিন আপনি দেখেন, আপনি যদি ওভারলকে আসেন, দেখেন এক একটা ওভারলকে দেখেন কতগুলো করে মডেল দেওয়া আছে, দেখছেন প্রায় বারো চোদ্দোটা করে মডেল দেওয়া আছে। আপনি যদি কনফিগারেশনে আসেন, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, দেখেন এখানে নিডল নাম্বার দেওয়া আছে কত, চোদ্দো।
তারপরেরটা কত দেওয়া আছে? এগারো। এখন একটু লক্ষ্য করবেন, ধরেন এই মেশিনটাই আপনি মার্কেটে গেছেন, আপনি কিন্তু জ্যাক মেশিন কেনার জন্য মার্কেটে গেছেন। মেশিনের কনফিগারেশন হচ্ছে এগারো নম্বর নিডল দিয়ে এই মেশিনটা চলবে। ওই মেশিনটাকে আইনা যদি আপনি একুশ নম্বর নিডল লাগান বা বিশ নম্বর নিডল লাগায় আপনি যদি মোটা কাজ করতে চান, তখন কিন্তু আপনার পারফরমেন্স ভালো দিতে পারবেন না। আপনি বড় জোর একটা মেকানিক যদি সাথে নিয়ে যান, একটা মেকানিক যদি আপনি সাথে করে নিয়ে যান, সেই মেকানিকটা হয়তো আপনাকে মেশিনটা দেখিয়ে দিতে পারবে যে সেই মেশিনটা ঠিক আছে কিনা, সেই মেশিনের লুপার গজে কিনা, কানেক্টিং গজে কিনা, লুপারের অ্যাভয়েডিং ঠিক আছে নাকি, এই কাজটা আপনাকে সে খুব ভালোভাবে বুঝাইতে পারবে। কিন্তু আপনি যদি গার্মেন্টস দেন, সঠিক মেশিন যদি আপনি নির্বাচন না করেন, তাহলে কিন্তু আপনি মিনি গার্মেন্টস দেওয়ার পরে ওই লাইট মেশিন দিয়ে যখন আপনি হ্যাভি কাজের জন্য সেট করবেন, কখনোই আপনার পারফরমেন্স ভালো আসবে না, সেই মেশিন থেকে আউটপুট কখনোই ভালো আসবে না। হয়তোবা আমার এই ভিডিওটা শোনার পরে আপনি একটু চিন্তায় পড়ে গেছেন। এই চিন্তা দূর করার জন্য আমি আপনাকে আরেকটু গুছাইয়া বলি। ধরেন একটা ফনিক্স সাইকেল, একটা ফনিক্স সাইকেলের টায়ার, একটা রিক্সার টায়ার, একটা ভ্যানের টায়ার, যখন টায়ারটা রিংয়ের মধ্যে লাগানো থাকে তখন কিন্তু দেখলে মনে হয় একই রকম, কিন্তু লোড ক্যাপাসিটি কিন্তু এক না। আমার কথা কি বুঝতে পারছেন? লোড ক্যাপাসিটি কিন্তু এক না। একটা সাইকেলকে এভাবেই, টায়ারটাকে এভাবে তৈরি করা হয়েছে যাতে সেখানে দুইজন চড়তে পারে, কিন্তু সেটা দশজন চড়বে ওরকম ক্যাপাসিটি সাইকেলের টায়ার এবং রিংয়ের মধ্যে দেওয়া হয় নাই। ঠিক তেমনি এখানে যেমন দেখতেছেন উল্লেখ আছে নয় নাম্বার নিডেল, চোদ্দো নম্বর নিডেল, এগারো নম্বর নিডেল, সর্বোচ্চ আছে উনিশ নাম্বার নিডেল। আমি এটা একটা ছবি হয়তো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। সর্বোচ্চ আছে উনিশ নাম্বার নিডেল। এই যে উনিশ নাম্বার নিডেল কোথায় ব্যবহার করা যাবে সেটা কিন্তু ডেনিম প্রজেক্টের জন্য, সেটা কিন্তু লাইট প্রজেক্টের জন্য না। এই জিনিসগুলো না জানার কারণে অনেকেই মেশিন কেনার পরে বিভিন্ন রকম সমস্যায় পড়তেছে। যারা পাতলা কাজের পারফেক্ট মেশিন কিনতেছেন না, তারা যেমন হয়তো বা পাকারিন, টুইস্টিং এগুলোর সমস্যা পড়তেছেন। আর যারা পাতলা পাতলা লাইট মেশিন কিনে হ্যাভি কাজের জন্য সেট করতেছেন ডেনিম প্রজেক্টে, বারবার নিডল ভাঙতেছে, মেকানিক আসতেছে, মেশিন সেট করতে পারতেছে না, এই এরা এই সমস্যায় পড়তেছে। ম্যাক্সিমাম ফ্যাক্টরিতেই এই সমস্যা। আপনার ফ্যাক্টরিতে একটা ঝুঁকি মেশিন আছে, অনেক পুরাতন মেশিন, সেটা আপনার হচ্ছে লাইট মেশিন, কিন্তু আপনি জানেন না যে সেটা লাইট মেশিন, আপনার মেকানিকও জানে না সেটা লাইট মেশিন। সেটাকে আপনারা সবাই মিলা হ্যাভি কাজের জন্য খুব তোড়জোড় করতেছেন, সেটা কখনোই আপনাকে হ্যাভি কাজের আউটপুট দেবে না। কারণ মেকানিক্যাল যে শেপ আছে, মেকানিক্যাল থেকে এটার অ্যাভয়েডিং করা থাকে যে লাইট মেশিনের অ্যাভয়েডিংটা কী পরিমাণ থাকবে এবং হ্যাভি মেশিনের অ্যাভয়েডিংটা কী পরিমাণ থাকবে, এই বিষয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ আমি ভিডিও নিয়ে আসব। কিন্তু সেটা যারা ভিডিওটি দেখতেছেন, দেখার পরে কে কোন বিষয় জানতে চান সেটা কমেন্টসে লিখলে সেই লেখাগুলো পড়ে সেই বিষয়ের উপরে আমি আরও কিছু সিরিজ ভিডিও আনবো। আর আপনি যদি পুরাতন মেশিন কেনার জন্য যদি আরও কোনো ইন সঠিক ইনফরমেশন যদি জানতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আরও কিছু ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, যে ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখলে পুরাতন মেশিন কিনতে গেলে সঠিক একটা ধারণা আপনি পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, কমেন্টস করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।